স্বাগতম সবাইকে। আজকে আমরা কথা বলবো অফার এবং ডিসকাউন্ট নিয়ে। অফার এবং ডিসকাউন্ট এগুলো সাধারণত সেলস ইনক্রিজ করার জন্য ব্যবহার করা হয়। আবার ইনভেন্টরি জমে গেলে তা রিডিউস করার জন্য স্ট্র্যাটেজি নেওয়া হয়। আমাদের দেশে ঈদের সময়, পয়লা বৈশাখের সময় winter sale, summer sale, eleven eleven offer এসব দেখি আমরা। আবার বিদেশে ব্ল্যাক ফ্রাইডে অফারের কথাও কম বেশি শুনেছি আমরা। তবে অবশ্যই স্ট্র্যাটেজিক্যালি এসব অফার নেওয়া উচিত। যেমন টেলিকম কোম্পানি থেকে প্রায় বিভিন্ন ধরনের অফার আসে আমাদের কাছে, টক টাইমের অফার, ইন্টারনেট প্যাকেজের অফার। কিন্তু আমরা কয়জন এই অফারের সবগুলো ইউজ করি? পার্সেন্টেজ কিন্তু খুবই কম। যেমন গত তিন মাসে আমি প্রতি মাসে দুই জিবি ডাটা ইউজ করেছি এবং মাসের শুরুতে একেবারে প্যাক কিনে নিই এবং এতে মোটামুটি সারা মাসে চলে যায় আমার। এখন আমাকে যদি সাত দিনের জন্য পঞ্চাশ এমবি কিংবা তিন দিনের জন্য বিশ এমবির অফার এস এম এস বা পুশ নোটিফিকেশন দেওয়া হয়, তাহলে সেটাকে আমি ব্যবহার করব? এটা কিন্তু আননেসেসারি মার্কেটিং কস্ট বাড়াচ্ছে। অফার এমনভাবে ডিজাইন করতে হবে এবং কমিউনিকেট করতে হবে যাতে করে সেটা কাস্টমারের জন্য ফিজিবল হয়। ওই যে বললাম, আমাকে পঞ্চাশ মেগাবাইট অফার দিয়ে তো লাভ নেই। যারা রেগুলার ইউজার তাদের তথ্য অবশ্যই আপনার কাছে থাকবে। সেই তথ্যের ভিত্তিতে রেগুলার ইউজারদের জন্য অফারটা কাস্টমাইজ করা উচিত। আমাকে যদি মাসে ইউজ করার জন্য তিন জিবির একটা ডাটা অফার দেওয়া হয়, তখন অবশ্যই আমি বেশি ইন্টারেস্টেড থাকবো। এখন আমরা কথা বলবো বিভিন্ন রকম অফার এবং ডিসকাউন্ট নিয়ে, যেসব আমরা সচরাচর দেখে থাকি। প্রথমে হলো সিজনাল অফার। আপনি বছর নির্দিষ্ট একটা সময় অফার দিতে পারেন, এতে করে ওই সময়ের জন্য আপনার সেলসটা অনেক বেড়ে যাবে। আড়ং, ইয়েলো এসব ব্র্যান্ডে যেমন অনেক সময় সামার সেল ক্যাম্পেইন চলে। আবার দারাজ প্রতি বছর নভেম্বর এগারোতে ইলেভেন ইলেভেন অফার দিয়ে আসছে। শীতকালে দেখবেন এসির উপর ডিসকাউন্ট দেওয়া হয়ে থাকে। আবার মাসের শুরুতে সবাই যখন স্যালারি পায় তখন তাদের মাঝে একটা কেনাকাটার মানসিকতা থাকে। এই সময়টায় যে কোনো অফার দেওয়া হলে তাদের কাস্টমাররা ইন্টারেস্টেড থাকবে বেশি। মাসের শেষে অধিকাংশ ঘরে টাকা কমে যায় এবং তখন সবাই হিসেব করে খরচ করতে থাকে। এ সময় প্রয়োজন না হলে কেউ কিছু কিনে না সাধারণত। সুতরাং মাসের শেষে নতুন কিছু কেনার অফার দিয়ে খুব একটা লাভ হবে না সবসময়। তবে তখন আপনি রেগুলার ইউজ করা প্রোডাক্টের উপর যদি ডিসকাউন্ট দেন, সেটা কাস্টমারকে অ্যাট্রাক্ট করতে পারে। আবার ইন্ট্রোডাক্টরি ডিসকাউন্টও দেখে থাকি আমরা। কোনো বিজনেস যখন শুরু হয় তখন কাস্টমারদেরকে জানাতে বা আপনার প্রোডাক্ট বা সার্ভিস ট্রাই আউট করার জন্য ইন্ট্রোডাক্টরি ডিসকাউন্টটা দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় ফার্স্ট পারচেজ অথবা ফার্স্ট মান্থ অথবা ফার্স্ট ইয়ারে এরকম ডিসকাউন্ট দেওয়া হয়। আবার বোগো অফারও খুব পপুলার এখন। BOGO means buy one get one. Five star হোটেলে বুফে ডিনারে অনেক সময় অফার চলে, আবার সাপ্লিমেন্টারি প্রোডাক্টও গিফট দেওয়া হয় এসব বোগো অফারে। আরেকটা জিনিস আপনারা ভাবতে পারেন, আপনার প্রোডাক্টের সাথে কমপ্লিমেন্ট করে এরকম অন্য কী কী প্রোডাক্ট আছে, তাহলে ওই কোম্পানির সাথেও আপনি একটা পার্টনারশিপ করতে পারেন। সেক্ষেত্রে আপনি একটা ডিসকাউন্ট দিয়ে একটা প্যাকেজ করতে পারেন, এতে করে দুই কোম্পানির জন্য একটা উইন উইন সিচুয়েশন হবে। যেমন গত পরশু দিন আমি পাঁচশো গ্রাম সার্ফ এক্সেল কিনতে গিয়েছিলাম দোকানে। দোকানদার যখন বললো এক কেজির প্যাকেট কিনলে একটা গামলা ফ্রি পাবো আমি, আমিও একটু চিন্তায় পড়ে গেলাম। ভাবলাম বাসায় এরকম কি গামলা লাগবে? পরে যখন মনে হলো আচ্ছা গামলাটা নিই, তখন পাঁচশো গ্রামের বদলে এক কেজির প্যাকেট নিয়ে আমি কিন্তু বাসায় ফিরলাম। এরপর আসে ক্লিয়ারেন্স সেল। অনেক সময় দেখা যায় কিছু কিছু প্রোডাক্ট অনেক দিন ধরে আপনার দোকানে পড়ে আছে, যেগুলো আসলে সেল হচ্ছে না, তখন ওইসব প্রোডাক্টের দাম কমিয়ে দিয়ে বিক্রি করা হয়, যাতে একমাত্র উদ্দেশ্য থাকে আপনার ইনভেন্টরিটা একটু খালি করা।
এরপর আবার সবার জন্য আপনি অফার দিতে পারেন। ঈদের সময় কাপড়ের দোকানে যেমন অনেক ডিসকাউন্ট দেয়, আপনি নতুন কাস্টমার হতে পারেন কিংবা পুরাতন, এই ডিসকাউন্ট কিন্তু সবার জন্যই থাকে। এই ধরনের সার্বজনীন অফার সাধারণত সীমিত সময়ের জন্য থাকে এবং একটা নির্দিষ্ট রেট থাকে। অনেক সময় অফারগুলো নির্দিষ্ট কিছু প্রোডাক্টের উপরেও থাকে, ফিক্স কিছু প্রোডাক্টের উপর থাকে এবং একটা ফিক্সড রেটে ডিসকাউন্টটা থাকে। আমরা যেমন দারাজের ইলেভেন ইলেভেন ডিসকাউন্টের কথা বললাম, এটাও কিন্তু শুধু নির্দিষ্ট একদিনের জন্য প্রযোজ্য থাকে। আবার আপনি রিপিটেটিভ যে কাস্টমার তাদের জন্য অফারটা দিতে পারেন। অনেক জায়গায় দেখবেন আপনি যদি রেগুলার কাস্টমার হন, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সমপরিমাণ কেনাকাটা করলে তারা আপনাকে একটা লাইফ টাইম ডিসকাউন্ট দিয়ে থাকে। এর সবচেয়ে ভালো এক্সাম্পল হচ্ছে সুপার শপগুলো। এখানে সাধারণত একটা নির্দিষ্ট মূল্যে সমমানে কেনাকাটা করার পর তারা আপনাকে একটা মেম্বারশিপ কার্ড দিয়ে থাকে। এই মেম্বারশিপ কার্ড দিয়ে আপনি যখন রিওয়ার্ড পয়েন্ট জমা করবেন এবং এই রিওয়ার্ড পয়েন্টের এগেনস্টে আপনি পরবর্তীতে ডিসকাউন্ট সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। রিওয়ার্ড পয়েন্ট ক্রেডিট কার্ড ইউজারদের জন্য থাকে। আবার এখন মাইজিপি, মাইরবি বা পাঠাও এরকম এরাও বিভিন্ন রকম রিওয়ার্ড পয়েন্ট অফার করছে। আপনি যদি সারা বছর অফার আর ডিসকাউন্ট দিতে থাকেন তাহলে কি আপনার ব্যবসা সাস্টেনেবল হবে? কারণ যখন আপনি ডিসকাউন্টটা বন্ধ করে দিবেন তখন আপনার কাছ থেকে কাস্টমারও কেনা বন্ধ করে দিবে। আবার কম্পিটিটরদের কপি করে এসব ডিসকাউন্ট অফার সাথে থাকলে একটা অ্যাডভার্স ইফেক্টও পড়ে। তখন ডিল প্রোন কাস্টমার বেস তৈরি হয়, যারা কোনো ডিল না চাইলে আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনবে না। আবার কন্টিনিউয়াস রিডিউস প্রাইস একটা নেগেটিভ ব্র্যান্ড ইমেজ তৈরি করে কাস্টমারদের মনে, মনে করে এরা হয়তো প্রোডাক্ট কোয়ালিটিটাই খারাপ দিচ্ছে। এক কোম্পানি দেখা দেখি কম্পিটিটররা এরকম ডিসকাউন্ট দিতে থাকলে একটা প্রাইস ওয়ারও তৈরি হয় এবং আলটিমেটলি মার্কেটটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখা যায় বিগ প্লেয়াররা বাদে তখন অন্য কেউ সার্ভাইভ করতে পারে না মার্কেটে। যেমন কম্পিউটার চিপ মার্কেটে ইন্টেলের বিজনেস ধরতে এএমডি প্রাইস রিডিউস করে দিয়েছিল অ্যাগ্রেসিভলি, দেখা দেখি ইন্টেল এরপর প্রাইস কমাতে থাকলো। এরপর এরকম বেশ কিছুদিন চলার পর এএমডি দেখলো তাদের প্রফিট মার্জিন বলে আসলে কিছুই থাকছে না। আমার মতে কেবল এই ডিসকাউন্টের ফাঁদ দিয়ে কাস্টমার না ধরে প্রোডাক্ট কোয়ালিটি বা সার্ভিস কোয়ালিটিকে ইমপ্রুভ করা উচিত কোনো একটা পার্টিকুলার ব্র্যান্ডকে, এবং সুযোগ বুঝে সময় বুঝে মাঝে মধ্যে এসব অফার দেওয়া উচিত। সবসময় মাথায় রাখা লাগবে এই ডিসকাউন্ট বা অফারগুলো একরকম প্রমোশনাল কস্ট, অর্থাৎ বটম লাইনে আপনার রেভিনিউতে কিন্তু ইম্প্যাক্ট ফেলবে। আপনি যে অংশটা ডিসকাউন্ট দিচ্ছেন রেভিনিউ থেকে সেটা কস্ট হিসেবে কিন্তু মাইনাস হচ্ছে, তাই বুঝে শুনে এবং হিসেব করে এই অফার প্যাকেজগুলো দেওয়া উচিত। Happy learning.